হ্যালো ভিউয়ার্স, এইমাত্র আপনারা দেখলেন আমি চাচাকে টাকা দিয়ে দিলাম। আপনারা কেউই কিন্তু এটা অন্যভাবে নেবেন না, এটা চাচার প্রাপ্যই ছিল, আমি সেটাই দিয়েছি। ওই ছোট লোকের বাচ্চা ছোট লোক, জীবনে এত টাকা দেখছিস, টাকা লইয়া বাসায় যাওয়া ধরছিস, টাকা বার করে দে। এই কালু, মনে হয় আমার ভিডিওর ভিউ বাড়ানোর লোক পেয়ে গেছি রে। চল চল যাওয়া যাক।
ভাই ভাই, এই লোকের ভিডিওর মধ্যে আনলে তো তাকে সাহায্য করতে হবে। আপনি কি সাহায্য করবেন নি? আপনি যে খাদাস।
আরে বেটা, কিসের সাহায্য, তুই দেখ খালি আমি কি করি। চাচা চাচা এখানে বসে রয়েছেন, কোনো সমস্যা হয়েছে নাকি? বলেন আমাকে, আমি সব সমস্যা সমাধান কইরা দিমু।
আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ খুব ভালো রাখছে, কোনো কিছু দরকার নেই আমার।
হ্যালো ভিউয়ার্স, দেখুন এই বৃদ্ধ লোকটির জামা কাপড় ভালো নেই, ঘরে খাবার দাবার ভালো নেই, তারপরে বলছে ভালো আছে আলহামদুলিল্লাহ। তার এই মহৎ কথা শুনে আমি তাকে এক লাখ টাকা পুরস্কার দিব। তো চলুন টাকাটা দেওয়া যাক।
Oh my God.
নেন চাচা, টাকাটা ধরেন।
কি দরকার ছিল বাবা? যাক, তুমি যখন খুশি হয়ে দিলে আমি নিলাম। আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা।
হ্যালো ভিউয়ার্স, এইমাত্র আপনারা দেখলেন আমি চাচাকে টাকা দিয়ে দিলাম। আপনারা কেউই কিন্তু এটা অন্যভাবে নেবেন না, এটা চাচার প্রাপ্যই ছিল, আমি সেটাই দিয়েছি। এটা দান খয়রাত বা অনুদান বা আমি নিজেকে নিজে শো অফের জন্য এসব কিছুই না, এটা চাচার টাকা ছিল, চাচাকে দিয়ে দিলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, ধন্যবাদ। এই চাচা কই যেতেছেন, দাঁড়ান।
বাবা বাবা, বাসায় যাই, তোমার চাচিকে তোমার মহৎ কাজের কথা বলি গা, টাকাগুলো দেখাই গা।
ওই ছোট লোকের বাচ্চা ছোট লোক, জীবনে এত টাকা দেখছিস, টাকা লইয়া বাসায় যাওয়া ধরছিস, টাকা বার করে দে।
হ্যাঁ বাবা।